পথশ্রী রাস্তার ভাইরাল ভিডিওতে তুলে ধরা হয়েছিল বেহাল রাস্তার চরম দুর্ভোগের ছবি। বেহাল রাস্তার কারণে গ্রামে ঢোকার মতো কোনো যানবাহন না অসুস্থ রোগীকে হাসপাতালে চিকিৎসা করিয়ে খাটিয়ায় চাপিয়ে বাড়িতে আনতে বাধ্য হয়েছিলেন পরিবারবর্গ। শনিবার সন্ধ্যায় মালদার হবিবপুর ব্লকের সুনামপুর অঞ্চলের রঞ্জিতপুর গ্রামে সেই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসতে রীতিমতো শোরগোল পড়েছিল নেট দুনিয়ায়। তাই সেই গ্রামের রাস্তার বাস্তব চিত্র তুলে ধরতে রবিবার সাত সকালে রঞ্জিতপুর গ্রামে পৌঁছানো মাত্রই ভাইরাল ভিডিওর সত্যতা উঠে আসে। সত্যতার কথা জানান গ্রামবাসী সহ অসুস্থ রোগীর পরিবারবর্গ। এমনই চোখের সামনে শনিবারের ভাইরাল ভিডিওর সত্যতার পুনরাবৃত্তির ঘটনা ঘটে। হাসপাতালে চিকিৎসা করিয়ে আনা সেই রোগী পরিবার সকালে আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাই তাকে পরিবারবর্গ সহ গ্রামবাসীরা মিলে খাটিয়ায় চাপিয়ে বেহাল রাস্তা পার করে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যান। চরম দুর্ঘটনার শিকার গ্রামবাসীরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বারবার করে আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করেছি, ডিএম সাহেবের কাছে আবেদন করেছি, ওনারা বারবার করে বলছে পথশ্রী প্রকল্পের রাস্তা নাকি ধরবে। তো পথশ্রী প্রকল্পের রাস্তা এখানকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত, এখানে বলছে যে ছোট রাস্তা হবে না, তাহলে পথশ্রী প্রকল্পের আন্ডারে হবে। পথশ্রী প্রকল্পের আন্ডারে আজকে মানে যবে থেকে জিতেছি তার আগে থেকে শুনছি পথশ্রী প্রকল্পে হবে, পথশ্রী প্রকল্প হবে। বারবার করছে ডিএম সাহেবের কাছে আবেদন করছি, বিডিও সাহেবের কাছে আবেদন করছি, কিন্তু তারা রাস্তা ই করছে না, ধরছে না। এইভাবেই তো বঞ্চিত করে রাখা হয়েছে এখানকার এলাকার আদিবাসী সমাজের মানুষদেরকে।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়।
জেলা পরিষদ মেম্বার।
হ্যাঁ, বর্তমান মালদা জেলা পরিষদ মেম্বার।
কি অবস্থা যাতায়াত করো, রাস্তা না,
রাস্তা আছে
রাস্তা আছে আপনাদের এখানে?
নাই, না কিছু না, রাস্তা নাই, ওই ধারেও নাই, এই ধারেও নাই, লাইন ধারেও যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না।
আর ভোটের সময় নেতারা আসে তো?
ভোটের সময় সব নেতা আসবে, এই দিদি আমাকে দে, আমাকে দে, আমার রাস্তা নাই, হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, রাস্তা করে দিব, জল নাই জলও দিব, সব দিব।
কাজের কাজ কিছু হয় না।
কাজের হচ্ছে না কিছু। হ্যাঁ, কি উপায় করবো দাদা এখন?
তাহলে মানুষ অসুস্থ হয়ে গেলে কি করেন?
কি করেন, ওই তো খাটিয়াতে করে নিয়ে যায়।
আর মহিলারা যখন বাচ্চা হবে, প্রেগনেন্ট হয়ে যায়, তখন কি করেন?
ওইটাও খাটিয়াতে করে নিয়ে যায়।
তো এতে তো মানুষ মরে যেতে পারে তো।
মরে যাবে তো, মরে যাচ্ছে তো। এই তো কাল পরশু নিয়ে গেছে খাটিয়াতে। ওদের এখানে দোকান বাড়ি।
কতদিন ধরে এই পরিস্থিতি হয়ে আছে এখানে?
হ্যাঁ, অনেক দিন ধরে, আমরা ছোট ছিলাম।
কতদিন ধরে এরকম রাস্তা খারাপ? আপনার নাম?
আমার নাম চুটকি হাঁসদা।